সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার ব্ল্যাক রাইসের জাতের ধান, কালো ধান, কালো চাউল, কালো ভাত। এটা কিন্তু ভাতও কালো হয়, চাউলও কালো হয়, ধানও কালো হয়। দেখুন দর্শক, আমি কিন্তু অল্প একটু জায়গাতে এখানে করছি, মানে এখানে আট থেকে দশ শতাংশ জায়গা হবে। ব্ল্যাক রাইস করলাম নিজে খাওয়ার জন্য। দেখুন দর্শক, মাশাআল্লাহ খুব সুন্দর ধান হয়েছে। তেমন কিছু যত্ন করি নাই, অল্প হালকা পরিমাণে যত্ন করছি, সারও দেই নাই, মাত্র পাঁচ কেজি সার দিছি। প্রায় দশ থেকে বারো শতাংশ জায়গাতে পাঁচ কেজি সার দেওয়াতে কিন্তু ধানটা হয়ে গেছে। তেমন যত্ন করি নাই। বা এ দেন দর্শক, এই কেলটা কিন্তু ফাঁকা, এই কেলটা কিন্তু ফাঁকা। এটা হচ্ছে ড্রেন। আমার যে গত বছর সবজি চাষের যেই বেডের পাশে ড্রেন থাকে, এই ড্রেনটাতে কিন্তু রোপণ করে দিয়েছি। আর এই বেডটা কিন্তু রয়ে গেছে। আর এদিকে কিন্তু আমার গত বছরের চাষের জমি, সবজির জমির যে বেডগুলো, এই বেডগুলোতে কিন্তু এখন বিভিন্ন সবজি মানুষ লোক দিয়ে কোপাইয়া একটু বাউ করে তারপর কিন্তু সবজি লাগাই দেওয়া হইতেছে। চাষ ছাড়া, ট্র্যাক্টর দিয়ে চাষ ছাড়াই কিন্তু সবজি চাষ করা হইতেছে। এদিকে টমেটো লাগানো হয়েছে, আর ওইদিকে শসা লাগানো হয়েছে, ওইদিকে আপনার বেগুন লাগানো হয়েছে। আর ওইটা হচ্ছে আমার লাউর মাচাটা, লাউ জমিটা, যে জমিটা থেকে এখন আমি লাউ বিক্রি করতেছি। দেখুন দর্শক, এদিকে হ্যাঁ ব্ল্যাক রাইসটা কিন্তু করছি অল্প একটু জায়গা নিজে হাতের খাওয়ার জন্য। এটা কিন্তু সবাই খেতে চাইবে না, কারণ এটা নাকি এত বেশি স্বাদ না। আর ভাত তো কেউ মানে এটা ডায়াবেটিস ফ্রি, রোগা সুগার ফ্রি, মানে এক প্রকার ওষুধ জাতীয়। ওষুধ তো কেউ স্বাদের জন্য খায় না, ওষুধ খায় আপনার রোগ ভালো হওয়ার জন্য, অথবা আপনার ক্যান্সার প্রতিরোধক হিসেবেও কিন্তু কাজ করে এই ব্ল্যাক রাইস। ক্যান্সার প্রতিরোধক হিসেবে আপনার এই ভাতটা যদি মোটামুটি অনেক সময় খেতে রেখে খাওয়া যায়, তাহলে ক্যান্সার হওয়ার জীবাণু কিন্তু ধ্বংস করে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।